আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য একটি নতুন আলুর দমের রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন আলুটি সুন্দর করে ধুয়ে আমি সিদ্ধ দিছি। আর সিদ্ধ দিয়ে যখন আলুটা সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে তখন আমি আলুটা নামাই দিব। তো আলুটা নামায় গরম গরম আলুটা সুন্দর করে ছিলা নেব। আর আমি দেখুন আলুটা সুন্দর করে এইভাবে ছিলে আমি এক সাইজে ছোটো আলু নিছি এটি। তো আলুটা সুন্দর মতন দেখুন আমি কয়েকটা আলু ছিল্লা দিব। আর সবটি আলু কিন্তু আমি এইভাবে করে ছিলবো। প্রতিটা আলু সুন্দর মতো ছিল্লা তারপরে কিন্তু আমি আলুর দমটা বানাবো। তো দেখুন প্রথম আলুটি সুন্দর করে ছিলে হয়ে গেছে। আর এখানে দেখুন বেশি করে তেল দিলাম আর আধা কাপের মতো পেঁয়াজ আর 5-6টা কাঁচামরিচ সুন্দর করে ফাইরা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু সুন্দর মতন যখন আলুটি একটু পেঁয়াজটা হালকা লাল হয়ে আইব তখন কিন্তু আমি এখানে মশলাটা দিয়ে দিব। আর ভালো মতন আমি পেঁয়াজটা দেখুন কাটতাছি, কাঁচামরিচটার সাথে দিছি যাতে কাঁচামরিচের জালটা বার হয় এই জন্য। দিয়ে কিন্তু ভালো করে এখন দেখুন এই করছি কইরা এখন আমি আদা রসুন বাটা দিলাম 2 চামচ, লবণ দিলাম আধা চামচ, এখানে একটু গরম মশলার ফাঁকি দিলাম আধা চামচ, লাল মরিচের গুঁড়া দিলাম 1 চামচ বেশি, আর একটু হলুদের গুঁড়া দিছি আধা চামচ, ধনিয়া গুঁড়া দিছি 1 চামচ। সব কিছু দিয়ে ভালো মতন এখন দেখুন পানি দিয়ে মশলাটা কষামো। আর মশলাটা ভালো মতন কষাইতে হইব, কারণ আলুটা সিদ্ধ। এখানে মশলাটাকে সুন্দর করে আমি দুইবার করে পানি দিয়ে কষাইছি। আর যখন ভালো করে কষানো হয়ে যাব, তো দেখুন এখানে কিন্তু আমি এখানে দুটো একটা টমাটো সুন্দর করে চিকন চিকন করে কাটতে দিছি। কাটতে এই টমাটোটা আর পানিটা একটু পানি দিছি, দিয়ে ভালো করে কিন্তু এখানে টমাটোটা গলা পর্যন্ত মশলাটা কষামো। আর মশলাটা ভালো মতন কষানো হয়ে গেলে যখন তেল তেল উঠতে যাব তখন আমি এখানে আলুটি দিয়ে দেব। আলুটা দিয়ে সুন্দর মতন আলুটি কিন্তু আমি মশলার সাথে মিলাইয়া তারপরে কিন্তু আমি একটু পানি দিয়ে আলুটা সুন্দর করে একটু হওয়া পর্যন্ত গিয়ে করবো। তো আমার আলুর দমের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিন, প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন। তো দেখুন এখন আমি সুন্দর মতন কিন্তু আলুটা কষাই দিব। আর যেই বড় আলুটা আছে ওটা আমি একটু মাঝখানটা ভাঙ্গে দিলাম। দিয়ে কিন্তু দেখুন এখানে আমি একটা লেবুর রস পুরো ভালো মতন চিপড়াইয়া দিব। তো এখানে একটু টক টক হইব, তেঁতুল থাকলে তেঁতুলটা দেওয়া যায়। তো আমি আর একটা লেবু দিলাম আর এখানে লোটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো লেবুর রসটা দিয়ে ধনিয়া পাতা দিয়ে ভালো মতন কিন্তু এখানে দেখুন লাড়া দিব। লাড়া দিয়ে কিন্তু সুন্দর করে মশলাটা যাতে না পড়ে। আর এখানে আমি কিন্তু দেখুন একটু বিট লবণ দিয়ে দিছি, আর এখানে একটু গোলমরিচ আর জিরার ফাঁকি দিয়ে দিলাম একসাথে। দিয়ে কিন্তু ভালো মতন কষাইয়া তারপরে কিন্তু আমি নামাই দিব। তো দেখুন আমি একটু জালের ঘেরানের জন্য এখানে একটু মরিচ দিতেছি, বোম্বাই মরিচ কাটটা, যাতে সুন্দর একটা ঘেরান আসে আর একটা ভালো জাল হয়। তো দেখুন এখন আমার হয়ে গেল।